নমস্কার সকলকে। আজকের এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আপনারা অনেকে আমাকে ফোন করেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করেন যে দাদা ফরেস্ট গার্ডের জন্য আমরা কীভাবে প্রিপারেশন নেব, ফরেস্ট গার্ডে এটা কি আদৌ নেওয়া হবে, মানে বিভিন্ন মনের মধ্যে আপনাদের প্রশ্ন, আর প্রশ্নটা থাকা স্বাভাবিক। আর আপনাদের প্রশ্নেরটা আনসারটা দেওয়া, আপনাদের যে মনোভিত্তির আশঙ্কা সেটা দূর করার দায়িত্ব আমাদের। তো আজকে এটাই নিয়ে কথা বলবো। দেখুন, আগে বলে দেই, ফরেস্ট গার্ড কিন্তু অনেক বছর পরে ত্রিপুরাতে আসছে, আর এটা আসছে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা আমার আপনার মুখের কথা না, এটা ত্রিপুরা গভর্নমেন্ট থেকে এটা পাবলিশ করা হয়েছে। আপনাদের হয়তো দু এক মাসের মধ্যে এটা নোটিফিকেশন চলে আসবে, দু এক মাস না হয়তো আরও আগেই আপনাদের অফিসিয়ালি নোটিফিকেশন দিয়ে দেওয়া হবে। দুইশো সত্তরটা প্লাস পোস্ট থাকছে, হ্যাঁ একটু ডিটেলসটা আলোচনা করে নেই। দুইশো সত্তরটা প্লাস পোস্ট থাকবে। কোয়ালিফিকেশন শুধুমাত্র যারা এসসি এসটি যারা আছেন আপনারা এইট পাস হলে দিতে পারবেন। জেনারেল ক্যাটাগরি যারা আছেন আপনারা মাধ্যমিক পাশে আপনারা দিতে দিতে পারবেন। শুধুমাত্র বয়সের ক্ষেত্রে এসসি এসটিটা যারা আছেন আঠারো থেকে শুরু করে ফোর্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত আপনারা এখানে এলিজিবল। ইউআর যারা আছেন আঠারো থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত সবাই এখানে এলিজিবল। এখানে ফিজিক্যালটা কিন্তু খুবই ইজি, ফিজিক্যালটা কোনো রানিং কিছু হয় না, শুধুমাত্র আপনাদেরকে হাঁটতে হয়। মেইন হচ্ছে আপনাদের এক্সাম। প্রথমে আপনাদের এক্সাম নেওয়া হবে, এক্সাম ক্র্যাক করতে পারলেই কিন্তু আপনাদেরকে ফিজিক্যালের জন্য ডাকা হবে। দুশো সত্তরটা পোস্ট ত্রিপুরাতে অনেকটাই বেশি পোস্ট। আপনাদেরকে বলবো আপনারা এখন থেকে আপনারা প্রিপারেশন শুরু করবেন। আমরা সম্পূর্ণ সিলেবাস দেই, আপনারা অনেকে নিয়ে নিচ্ছেন, নিয়ে পড়ছেন। যারা পড়ছেন আপনাদেরকে বলবো আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ সিলেবাস পড়বেন, অবশ্যই এখান থেকে আপনারা ভালো মার্ক পাবেন। এখনো বলছি আপনারা সম্পূর্ণ সিলেবাসটা পড়বেন। আর যারা নিচ্ছেন না, নিতে চান বা আপনারা অবশ্যই দেখুন, আপনারা অনেকের মনে হতে পারে যে দাদা কাছ থেকে নেওয়ার জন্য কথা বলছি, মোটেও না। আমি সবসময় যে কোনো ভিডিওতে বলে থাকি আমরা নোটস প্রোভাইড করি, সেই জন্য আপনাদেরকে বলি, হ্যাঁ, কিন্তু আপনারা আমার কাছ থেকে নিয়ে পড়তে ভালো লাগে না, আপনার ইচ্ছা নেই, নিতে হবে না। আমি বলি কি কি বলি আপনাদেরকে, আপনাদেরকে বলি আমি, আপনারা পড়েন, আপনারা আমার কাছ থেকে নেন, যার কাছ থেকে খুশি নেন, আপনারা নিজেরা তৈরি করে পড়তে পারেন, পড়েন, তবে পড়েন, হ্যাঁ। কিন্তু আমরা যেগুলো দেই সেগুলো বিভিন্ন নোটস থেকে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখে, বিভিন্ন কম্পিটিটিভ আমরা এক্সাম দেখে আমরা ফলো করি, সেগুলো গাইড অনুযায়ী আমরা তৈরি করি, সেই জন্য আমাদের নোটস থেকে কমন আসে। তো এটা আপনারা সকলে পারবেন না। তো এটাই হচ্ছে কথা, আপনারা নিয়ে সুন্দর করে বাড়িতে বসে পড়ার চেষ্টা করবেন। আর হান্ড্রেড পার্সেন্ট আপনাদের এটা এক্সাম হয়ে হবে এবং আপনাদের এটা সরি এটা রিক্রুটমেন্ট আসবে। এটা আপনারা দেখুন, ত্রিপুরার বর্তমান যে অবস্থা আপনারা সবাই জানেন, চাকরিটা একটু স্লো হচ্ছে, কিন্তু নোটিফিকেশন কিন্তু আসছে। তো আমরা তো বেকার, আমাদের চাকরি প্রয়োজন, আমাদেরকে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। হুম, আমাদেরকে প্রিপারেশন নিয়ে রাখতে হবে, কারণ ত্রিপুরাতে লাখ লাখ বেকার রয়েছে। তো একটা পরীক্ষা যে কোনো পাঁচটা যদি ভ্যাকেন্সি চাকরি আসে, সেই যদি পাঁচ লক্ষ বেকার এখানে ইন্টারভিউ দেয়, তো বুঝতে পারছেন এই পাঁচ লক্ষ থেকে আপনাদেরকে যদি পাঁচজনের মাঝে যেতে হয় তাহলে আপনাদেরকে কি হারে আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে। এতটুকুই আপনাদেরকে বলার জন্য, আপনাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য। আপনারা যারা ফরেস্ট গার্ডের জন্য আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, আপনারা চেষ্টা করবেন এখন থেকে প্রিপারেশন নেওয়ার। ফিজিক্যাল কীভাবে হবে, রিটেন এক্সাম কী হবে, সবগুলো আপনাদেরকে আমি বললাম। Eighty five marks written exam হবে এবং ফিফটিন মার্কস আপনাদের পরবর্তী ভাইভাতে ভাইভাতে ডাকা হবে, ঠিক আছে? তো আপনারা পড়ার চেষ্টা করবেন, সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী পড়বেন। যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা আমাদের কাছে নিতে চান না কোনো অসুবিধা নেই, তবে আপনারা এটা প্রিপারেশন নিয়ে রাখুন, এটা নোটিফিকেশন খুবই তাড়াতাড়ি আসছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপনারা যদি অন্য কোনো বিষয়ের উপর আপনারা ভিডিও চান, টপিক জানতে চান, কিছু কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওটা শেষ করেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।